আসসালামু আলাইকুম, welcome to my class Towhid academy. প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ইংরেজিতে কিছুটা দুর্বল তাদের জন্য এই রিপোর্টটি অনেকটা সাহায্য করবে, কারণ এই একটিমাত্র Report শিখতে পারলে তুমি অনেকগুলো Report অনায়াসে লিখতে পারবে। অনেকেই মনে করে এই ধরনের Report শিখলে বা পরীক্ষায় লিখলে বেশি নাম্বার পাওয়া যায় না। কথাটা কিছুটা সত্যি, কিন্তু লেখাটা যদি মানসম্মত হয় তাহলে অবশ্যই ভালো নাম্বার পাওয়া যায়। এই একটিমাত্র Report শিখলে যেসব Report লিখতে পারবে তা হলো, এখানে কয়েকটা দেওয়া হলো, এগুলো সকল কিছু সমস্যা সংক্রান্ত। প্রথমে drug addiction, road accident, environment pollution, water pollution, air pollution, food adulteration, price hike, climate change, traffic jam, load shedding, deforestation, smoking, global warming. তো এরকম সমস্যা সংক্রান্ত যত প্রকার Report আছে তোমরা সকল Report এই একটি ফরম্যাট বা একটি Report শিখলে তোমরা অবশ্যই অনায়াসে লিখতে পারবে। তো বুঝতেই পারছো কতটা ইম্পর্টেন্ট আজকের ক্লাসটি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখো, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে Report লেখার একটি এক্সাম্পল দেখে আসি। বোর্ডের নিয়ম অনুযায়ী একটি সিম্পল কোশ্চেন নিচে তুলে দেওয়া হলো। তো তোমরা দেখবে বোর্ডে হুবহু এরকমই প্রশ্ন আসছে। তো তোমরা এই প্রশ্নটা প্রথমে ভালো করে একটু পড়ে নেবে। এখানে আছে, suppose you are the staff reporter of national daily published from Dhaka. তো কোথা থেকে এইটা পাবলিশড হবে সেটা এখানে বলে দেওয়া আছে। এখানে বলছে কি, write a news report about one hundred twenty words on road accident. এই সড়ক দুর্ঘটনার উপর তোমাদেরকে একশো বিশটা ওয়ার্ডের একটি Report তৈরি করতে হবে বা লিখতে হবে। প্রথমে তোমরা রিপোর্টের নাম্বার দিয়ে রিপোর্টের নামটা সুন্দর করে লিখে দিবে। দেন তারপর তোমরা স্টাফ report ডেইলি স্টার, মানে যেখান থেকে তোমাদের রিপোর্টটা যাবে আর কি, Daily Star ten April two thousand twenty Dhaka. তো এখানে তোমাদের মূল বোঝার বিষয়টা হলো, তোমরা যে কোনো টপিকই পড়ো না কেন এখান থেকে শুধুমাত্র নামটা বসিয়ে দেবে ওই শূন্যস্থানে বা ড্যাশে। তো আমরা এখান থেকে একটা প্রশ্ন নিয়েছিলাম স্ট্রিট অ্যাক্সিডেন্ট, শুধু আমরা এই শূন্যস্থানে বসিয়ে দেবো স্ট্রিট অ্যাক্সিডেন্ট। এখন আমরা বসিয়ে দিয়ে লিখবো street accident is a common affair in our country বা oblique in the whole world. দেখো, এটা স্ট্রিট অ্যাক্সিডেন্ট এমন একটা বিষয় যেটা আমাদের দেশেও হতে পারে বা বাইরের কান্ট্রিও হতে পারে, পৃথিবীর সর্বত্র হতে পারে। তো সেক্ষেত্রে তো আমাদের বিষয়ে যদি উল্লেখ থাকে এটা কোনো দেশ নিয়ে বলা হয়েছে, তো আমরা শুধু ওই দেশটাই উল্লেখ করব। আর যদি হোল ওয়ার্ল্ড নিয়ে বলা থাকে তাহলে আমরা হোল ওয়ার্ল্ড লিখে দেব, that's enough, এটাই যথেষ্ট। তারপর কি আছে? It is one of the major problem in modern time. মানে কি? এর অর্থটা হলো এটা আধুনিক সময়ের অন্যতম প্রধান সমস্যা। দেন তারপর লাইনে কি আছে? It is also talk about topics nowadays. মানে কি? এটাও এখন দিনের আলোচনার বিষয়। দেন তারপর লাইনে কি আছে? ড্যাশ দিয়ে শুরু হয়েছে, তো এখানে আমরা রোড অ্যাক্সিডেন্ট বসিয়ে দেব। Road accident, road accident is increasing day by day which is affecting our normal life. মানে কি? সড়ক দুর্ঘটনা দিন দিন বাড়ছে, যা আমাদের স্বাভাবিক জীবনকে প্রভাবিত করছে। দেখো পরের একটি লাইন আমি পড়ে দিই এখানে। We think man is mostly responsible for it and it is going out of control. মানে কি? We think, আমরা মনে করি, ম্যান is mostly responsible, মানুষই প্রধানত এর জন্য দায়ী, এবং আউট অফ কন্ট্রোল মানে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তারপর লাইনটা দেখো, for a developing country like Bangladesh road accident is really a great obstruction. মানে কি? বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশের জন্য সড়ক দুর্ঘটনা সত্যি একটি বড় বাধা। তোমাদের জন্য কত সহজে ছোট ছোট সহজ ওয়ার্ড দ্বারা এগুলো সাজানো হয়েছে, তোমরা এগুলো পড়বে এবং সুন্দর করে মুখস্থ করে যাবে এবং একটা ফরম্যাট অনুসরণ করে তোমরা অনেকগুলো সমস্যা সংক্রান্ত সকল ধরনের সমস্যা সংক্রান্ত Report তৈরি করতে পারবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you so much, আল্লাহ হাফেজ।